বন্ধুরা, আমরা অনেক সময় বিভিন্ন সমস্যার বিভিন্ন ধরনের বা নিজস্ব বন্ধুদের ব্লক করে থাকি ফেসবুক বা মেসেঞ্জারে। তো পরবর্তীতে সে তাদের প্রয়োজন হলে পরে আর তাদেরকে খুঁজে পাই না, ঠিক আছে। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্লক করব ফেসবুক থেকে এবং কীভাবে unblock করব, পুরোটাই দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমার এখানে একটি বন্ধু আছে সুব্রত ঘোষ, এই ফ্রেন্ড, ঠিক আছে। তো আমি একে এইখান থেকে ব্লক করব। তো আমি ব্লক করার জন্য এই যে উপরে যে মেসেঞ্জারের আই বাটনটি রয়েছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে চলে গেলাম। তো প্রোফাইলে চলে যাওয়ার পর এই যে এখানে থ্রি ডট রয়েছে, থ্রি ডটটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে থ্রি ডট। তো আমি এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলেই এখানে দেখতে পাবো ব্লক সিস্টেম রয়েছে, ঠিক আছে। এই যে ব্লকটি অপশানটি রয়েছে, এই ব্লকে আমি ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর আমি ব্লক যদি করে দিই তাহলে এখান থেকে ও ব্লক হয়ে গেল, ঠিক আছে। তো ওর কোনো পোস্ট আমার ভিডিও ফেসবুকের মধ্যে শো করবে না, আমার কোনো পোস্ট ওর ফেসবুকের মধ্যে শো করবে না, ঠিক আছে। তো এখন কথা হলো যে মেসেঞ্জারে আমি দেখিয়ে দিচ্ছি ওকে, এই যে মেসেঞ্জারের মধ্যে রয়েছে ও unblock রয়েছে, ঠিক আছে। আমি যদি এখানে unblock করি তাহলে ওর সঙ্গে আমি চ্যাটিং করতে পারবো, ঠিক আছে। তো আপনি যদি ফেসবুক আর মেসেঞ্জার দুটো থেকেই ব্লক করে দিয়ে থাকেন তাহলে আর খুঁজে পাবেন না, ঠিক আছে। তো আমি এখানে চ্যাটিং থেকে ওকে ব্লক করে দিচ্ছি, এখান থেকে ডিলিট কনভারসেশন এখান থেকে করে দিলাম। করে দিলে এই চ্যাটিং থেকে একদম পুরো হাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো ওকে আর খুঁজে পাবো না। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে unblock করবে আবার ফেসবুক থেকে। তো ফেসবুক থেকে unblock করার জন্য আমরা চলে যাবো ফেসবুকের মধ্যে। ফেসবুকে গিয়ে আমরা উপরে দেখতে পাবো এই থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলেই নিচে দেখতে পাবো সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেখিয়ে দিচ্ছি সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই সেটিং যে রয়েছে উপরে আর একটি সেটিংস, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই খুলে আসবে। তারপর এখানে নিচে দেখতে পাবো ব্লকিং, ঠিক আছে। তো এই যে ব্লকিং যে রয়েছে এখানেই সমস্ত কিছু রয়েছে, ব্লক আমার যত ফ্রেন্ড রয়েছে আমি এখানে দেখতে পাবো। তো বন্ধুরা, মেসেঞ্জার থেকে কাউকে ব্লক করলে unblock করা যায়, কিন্তু ফেসবুক থেকে ব্লক করলে তাকে আর খুঁজেই পাওয়া যায় না, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই ব্লকিংয়ে ঢুকে গেলাম। এখানে ঢোকার পর আমি দেখতে পাবো যে উপরেই রয়েছে সুব্রত ঘোষ, ঠিক আছে। তো পাশে রয়েছে আর একটি unblock, এই যে unblock, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে এই যে unblock চলে আসলো, এখানে ক্লিক করলে unblock হয়ে যাবে, ঠিক আছে। তো ওকে এখন ফেসবুকের মধ্যে সার্চ করলে আমি খুঁজে পাবো, ঠিক আছে। যদি সুব্রত ঘোষ আমি সার্চ করি, সুব্রত ঘোষ, এই যে দেখেন এখানে চলে এসছে, ঠিক আছে। তো ও আর আমার ফ্রেন্ডের মধ্যে নেই, ঠিক আছে। তো আমি এখন ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব, ঠিক আছে। এই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। এখন যদি ও অ্যাকসেপ্ট করে তাহলে আবার ওর সঙ্গে ফ্রেন্ড হয়ে যাব। আর মেসেঞ্জারে যদি কথা বলতে চান তাহলে তো এই যে মেসেজ লেখাই আছে, এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনি কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটি এটিই ছিল, ঠিক আছে, কীভাবে ব্লক করে বা unblock করে দেখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।